আপনি দেখছেন, এই পুরো প্ল্যানটা আটত্রিশ ফুট আট ইঞ্চি বাই চৌত্রিশ ফুট এক ইঞ্চি জায়গার ওপর তৈরি। এটা ডাবল ইউনিট ডিজাইন, মানে দুই পাশে দুইটা সেমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিট আছে, একদম আয়নার মতো।
ও, বুঝেছি। দুই পাশে আলাদা রান্নাঘর, বেডরুম সবই আছে। তাহলে চলুন এক এক করে দেখি।
শুরু করি বাম দিকের ইউনিট থেকে। এখানে প্রথমেই আছে ভারান্ডা বা ভিইআর, আট ফুট শূন্য ইঞ্চি বাই তিন ফুট ছয় ইঞ্চি। ছোট কিন্তু সুন্দর একটা বসার জায়গা হবে এখানে, দরজার আগে ওপেন স্পেস হিসেবে।
ঠিক আছে, সকালের চা খাওয়ার জন্য চমৎকার হবে।
তারপর আছে মাস্টার বেডরুম বা এমবিডি, বারো ফুট শূন্য ইঞ্চি বাই বারো ফুট শূন্য ইঞ্চি। যথেষ্ট বড় সাইজ, কিং সাইজ বেড, আলমারি, ওয়ার্ড্রোব সব সুন্দরভাবে বসানো যাবে।
পাশে বাথরুমের অ্যাক্সেস আছে, তাই তো?
হ্যাঁ, একদম পাশেই বাথ বা চার ফুট শূন্য ইঞ্চি বাই পাঁচ ফুট দশ ইঞ্চি। মোট দুইটা বাথ আছে, কারণ নিচের দিকের বেডরুমের জন্য একই মাপের বাথ রাখা হয়েছে।
খুব ভালো। তাহলে নিচের বেডরুমও একই সাইজের?
ঠিক তাই। দ্বিতীয় মাস্টার বেডরুম ও বারো ফুট শূন্য ইঞ্চি বাই বারো ফুট শূন্য ইঞ্চি। উভয় বেডরুমের ভেন্টিলেশন ও আলো ভালোভাবে আসবে, কারণ সামনে ও পেছনে জানলা রাখা আছে। দুইটা বেডরুমের মাঝে আছে ডাইনিং বা ডিআইএন, এগারো ফুট শূন্য ইঞ্চি বাই তেরো ফুট শূন্য ইঞ্চি। এখানে আপনি ছয় সিটার টেবিল, ওয়াশ বেসিন ইত্যাদি রাখতে পারবেন।
আর রান্নাঘর?
রান্নাঘর বা কিচেন রাখা হয়েছে পাঁচ ফুট শূন্য ইঞ্চি বাই আট ফুট শূন্য ইঞ্চি মাপে। কম্প্যাক্ট কিন্তু কার্যকর ডিজাইন। এতে সিঙ্ক, চুলা, ফ্রিজ সবই সুন্দরভাবে বসবে।
চমৎকার। এখন ডান দিকের ইউনিটটা দেখান।
ডান দিকের ইউনিট পুরোপুরি একই মাপ ও বিন্যাসে করা হয়েছে। এখানেও সামনে ভারান্ডা বা ভিইআর, আট ফুট শূন্য ইঞ্চি বাই তিন ফুট ছয় ইঞ্চি। তারপর মাস্টার বেড বা এমবিডি, বারো ফুট শূন্য ইঞ্চি বাই বারো ফুট ছয় ইঞ্চি। সামান্য পার্থক্য হল, এই পাশে বেডরুমে সামান্য বেশি জায়গা রাখা হয়েছে, যাতে জানলার আলো আরও ভালো আসে।
তাই তো দেখছি, সুন্দর ব্যালেন্সড লেআউট।
আর মাঝখানে যে সিঁড়ি আছে, সেটা কি দুই ইউনিটেই অ্যাক্সেস থাকবে?
হ্যাঁ, ঠিক মাঝখানে রাখা স্টেয়ার সাত ফুট পাঁচ ইঞ্চি বাই পনেরো ফুট নয় ইঞ্চি। এটা কমন অ্যাক্সেস। উপরের তলায় গেলে এখান থেকেই উভয় ইউনিট ব্যবহার করতে পারবে। ভবিষ্যতে চাইলে উপরে আরেক তলা করা যাবে, কারণ এই সিঁড়ি পুরোপুরি স্ট্রাকচারালভাবে সেট করা আছে।
অসাধারণ! মানে এটা দুই পরিবারের জন্য বা ডুপ্লেক্স হিসেবে দারুণ কাজ করবে। একদম ঠিক বলেছেন। এই প্ল্যানের মূল উদ্দেশ্য হল দুই ইউনিটের মধ্যে প্রাইভেসি বজায় রেখে একই সাথে সিমেট্রিক ও ব্যবহারযোগ্য ডিজাইন তৈরি করা। ভবিষ্যতে চাইলে এক পাশ ভাড়া দিয়েও থাকতে পারবেন।
পুরো ডিজাইনটাই খুবই ব্যবহারিক আর ব্যালেন্সড লাগছে। আমি এটা থ্রিডি মডেলে দেখতে চাই, কেমন দেখাবে পুরো বিল্ডিংটা?
অবশ্যই, আমি এই প্ল্যান অনুযায়ী সুন্দর বাস্তবসম্মত থ্রিডি রেন্ডার করে আপনাকে দেখাবো। এই প্ল্যানটি দুই ইউনিট বিশিষ্ট। প্রতিটি ইউনিটে দুইটি বেডরুম, দুইটি বাথরুম, একটি কিচেন, একটি ডাইনিং এবং একটি ছোট বারান্দা রয়েছে। মাঝখানে কমন স্টেয়ার রয়েছে, ভবিষ্যৎ সম্প্রসারণের সুবিধাসহ।
আপনি কি চান আমি এখন এই প্ল্যানটির বাস্তবসম্মত থ্রিডি মডেল বা এক্সটেরিয়ার সহ তৈরি করে দেখাই, যাতে বাড়ির রূপ সম্পূর্ণ বোঝা যায়?